Dear viewers, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। যারা বাণিজ্যিকভাবে শিং মাছ চাষ করতে চান বৃহৎ পরিসরে বা ক্ষুদ্র পরিসরে, কিন্তু বাণিজ্যিকভাবে এবং মাত্র ছয় মাসে প্রত্যেকটি শিং মাছের ওজন আপনি একশো গ্রাম করতে চান, তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এখন যে বড় সাইজের মা মাছগুলি দেখতে পাচ্ছেন, এইরকম বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু ওই রকমই বড় হবে। পোনা ক্রয়ের সময় অবশ্যই মা মাছগুলি দেখে তারপর পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি আরও গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই ফিমেল পোনা সংগ্রহ করতে হবে। আপনারা সবাই জানেন যে শিং মাছের মধ্যে, শিং মাগুর বা ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে যে মহিলা যে মাছটি আছে, ফিমেল মাছটি আছে, এটি কিন্তু সবচেয়ে বড় হয়ে থাকে এবং পুরো মাছ পুরুষ মাছটি কিন্তু বড় হয় না, মেল মাছটি বড় হয় না। এজন্য আপনাকে ফিমেল মাছ মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যে জায়গা থেকে ক্রয় করবেন, দামে যদি একটু বেশিও হয় তা তারপরে ওনাকে বলবেন, বিক্রেতাকে বলবেন যে মাছটা গ্রেডিং করে বেশিরভাগ যেন সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ফিমেল মাছের পোনা আপনাকে দেয়। সেক্ষেত্রে আপনি পোনা চাষের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনারা এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এরকম সুন্দরভাবে পুকুর পরিষ্কার করে তারপর পুকুরে রোদ লাগাবেন, চুন দিবেন, সার দিবেন, খোল দিবেন, গোবর দিবেন, পানি দিবেন এবং চার থেকে পাঁচ দিন পরে দেখবেন যে আপনার পুকুরের পানির মধ্যে সবুজ কালার চলে আসছে, প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে। তখন আপনি প্রতি শতাংশে যদি এককভাবে চাষাবাদ করেন এক হাজার থেকে বারোশো পোনা প্রতি শতাংশে আপনাকে মজুত করতে বা করতে হবে। এবং চতুর্থ বিষয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই খাবার মেনটেন করতে হবে। শিং মাছ কিন্তু মূলত দিনের বেলা খাবার খায় না, রাতের বেলা খাবার খায়। আপনাকে প্রথম মাস থেকে মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন প্রথম মাস, দ্বিতীয় মাস মোট মাছের পনেরো পার্সেন্ট এবং তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট, চতুর্থ মাস মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট এবং পঞ্চম মাস থেকে আপনি যতদিন পর্যন্ত যদি এক বছরও রাখেন এই শিং মাছের পোনা, আপনি পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে গেলে দেখবেন যে ছয় মাসে মূলত এক একটি পোনার ওজন নব্বই গ্রাম বা একশো গ্রাম ওজন হয়েছে, অর্থাৎ দশ থেকে বারো পিসে কেজি বা তেরো পিসে কেজি আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।